হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে অথবা রিসেন্টলি কারো ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, তো সেই অ্যাকাউন্টগুলো সঠিক নিয়মে কিভাবে ফেরত নিয়ে আসবেন। অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্টে যদি কোনো রকমের ফেসবুকের যে গাইডলাইন রুলসগুলো আছে সেই রুলসগুলো যদি আপনারা ব্রেক না করেন বা রুলস অনুযায়ী আপনারা ফেসবুক ব্যবহার করে থাকেন, এরপরও যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হঠাৎ বা যে কোনো কারণে সাসপেন্ড হয়ে যায় অথবা ডিসেবল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে ফেরত নিয়ে আসবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং আমার এই ভিডিওতে যেই কাজগুলো আমি করে দেখাবো অবশ্যই সেইরকমভাবে যদি আপনারা কাজগুলো করেন অথবা আমার এই ভিডিওর স্টেপগুলো ফলো করেন, তাহলে আশা করছি আপনার অ্যাকাউন্টটা আপনি খুব দ্রুত ফেসবুকের কাছ থেকে ফেরত নিয়ে আসতে পারবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সাজেস্ট করব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এখানে আমরা লিখব Facebook dot com. Facebook dot com লেখার পর আমরা সার্চ করে দেব। দেওয়ার পরে একটু অপেক্ষা করব এবং এখান থেকে আমরা যেই আইডিটা ফেরত নিয়ে আসতে চাচ্ছি সেই আইডিটা এখান থেকে আমরা লগ ইন করে নেব। এরপরে এখানে দেখুন আপনার তথ্য ডাউনলোড করুন। তো আমাদের যে আইডিটা সমস্যা হয়েছে বা ডিসেবল করে দেওয়া হয়েছে সেই আইডির সকল তথ্য আমরা ডাউনলোড করে নেব। ঠিক আছে, এটা একটি জিপ ফাইলে থাকবে। এটা ডাউনলোড করার পরে আপনারা জিপ ফাইলটি এক্সট্রাক্ট করে নিয়ে নেবেন। তো এক্সট্রাক্ট কীভাবে করতে হয় যদি না জানেন তাহলে এই নিয়ে অসংখ্য ভিডিও ইউটিউবে আছে, সেই ভিডিওগুলো দেখে এক্সট্রাক্ট করে নেবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা আমরা আমাদের ফোনের স্টোরেজে ডাউনলোড নামে একটি ফোল্ডারে যাবে, সেইখানে গিয়ে আমরা এটাকে এক্সট্রাক্ট করে নেব। এরপরে সেটার উপর ক্লিক করব, profile, personal information, profile information, এরপর এইচটিএমএল। তো এটাকে ক্রোম ব্রাউজার বা এইচটিএমএল ভিউয়ার সেটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ফেসবুকের ইনফরমেশনগুলো আছে সম্পূর্ণ তথ্য এখানে আমরা দেখতে পারবো। তো এখান থেকে মূলত আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্রোফাইল ইউজার নেম, এরপর প্রোফাইল লিঙ্ক, এরপরে জিমেল আইডি। অর্থাৎ এই তিনটে জিনিস হলেই এখান থেকে আমাদের ইনফরমেশন কালেক্ট করা হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমরা কি করব, একটি নোটপ্যাডে আলাদা করে লিখে নেব। ঠিক আছে, তো অলরেডি আমি আমার নোটপ্যাডে আলাদা করে লিখে রাখছি। চাইলে আপনারা আমার এই লেখাগুলোকে আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে আমি নোটপ্যাডে এখানে লিখে রাখছি, তো এখানে দেখুন আমি যেভাবে লিখছি ঠিক আপনারাও একটু কম বেশি করে লিখলেও সমস্যা নেই। তো এরকমভাবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেইখানে আপনাদের নিজের ফেসবুক ইউআরএল, ইউজার নেম এবং জিমেল লিঙ্কটা দিয়ে দিবেন, মানে জিমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা কপি করে নিয়ে নেবেন। নেওয়ার পরে আবারও আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে যে ফেসবুক ডট কম লিখে আমাদের যে আইডিটা সমস্যা সেই আইডিটা আমরা লগ ইন করবো। অর্থাৎ প্রত্যেকবার একটা করে কাজ করব এবং প্রত্যেকবারে সম্পূর্ণ কেটে দিয়ে আবার নতুন করে লগ ইন করবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের আইডিটি ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আমি আবার লগ ইন করে নিচ্ছি। এরপর এখানে দেখুন হেল্প হেল্প স্টোর, তো হেল্প সেন্টার এখানে ক্লিক করব, ঠিক আছে। তো আমরা হেল্প সেন্টারে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখুন এই ফিডব্যাক নামে যে একটি অপশন আছে, এখানে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পরে এখানে দেখুন the solution doesn't work, তো এটার মধ্যে ক্লিক করবেন। এরপরে সিলেক্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমরা যে লেখাগুলো কপি করে আনছি বা লিখে রাখছি সেগুলো এখানে এসে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনাদের ডিজেবল হওয়া বা সাসপেন্ড হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি সম্পূর্ণ খুব ইজিলি ফেরত আনতে পারবেন। এরপর সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দেব। দেওয়ার পরে আবারও আমরা কি করব, এখান থেকে ব্যাক দিয়ে দেব এবং এই পেজটাকে সম্পূর্ণভাবে কেটে দেব। দেওয়ার পরে এখন আমরা আবারও নোটপ্যাডে যাব। যাওয়ার পরে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটা কপি করে অথবা ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে অথবা কপি করে নিয়ে আপনাদের যে কোনো একটি ক্রোম ব্রাউজারও যাবেন। যাওয়ার পরে সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে সার্চে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনার ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, যেটা দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেই ডকুমেন্টটা এখানে সাবমিট করতে হবে। তো আমি ভোটার আইডি কার্ড আর ফটোকপি দিয়ে দিচ্ছি। এটা আমার এক ফ্রেন্ডের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, সামনের পার্ট এবং পিছনের পার্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে দেখুন পাঠান অথবা সেন্ড, এখানে ক্লিক করে দিবেন। তো এটা আমার একটি ফেস, এটা আমার এক ফ্রেন্ডের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কি করব, সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা সম্পূর্ণভাবে আবারও পেজটি কেটে দেব। দেওয়ার পরে আমরা এখানে আবারও লিখব ফেসবুক ডট কম, নতুন করে লেখার পর আবারও সার্চ করব। করার পরে আমাদের যে আইডিটা সমস্যা সেই আইডিটা আবারও নতুন করে আমরা লগ ইন করবো, ঠিক আছে। আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি যেই প্রসেসিংগুলো দেখাচ্ছি সেটার মধ্যে সেইভাবে কাজ করবেন। এরপরে হেল্প সেন্টারে ক্লিক করে এখানে দেখুন থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন রিপোর্টিং নামে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করুন। এরপরে রিপোর্টিং প্রবলেম উইথ ফেসবুক, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখুন গিভ ফিডব্যাক অ্যাবাউট it, তো এটার মধ্যে ক্লিক করে দিবেন।
এটার মধ্যে ক্লিক করার পরে এখানে একটু নিচে দেখুন pro active feedback, pro active feedback, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন যেই অপশনটি আসছে এখানে দেখুন প্লিজ সিলেক্ট। তো এখানে আপনার আপনাদের প্রবলেমটা কি, তো সেটা সিলেক্ট করে দিবেন লগ ইন। লগ ইন করার পরে আমরা যেই নোটপ্যাডে লেখাগুলো লিখে রাখছিলাম সেগুলো আবারও এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে পেস্টটা সম্পূর্ণ আমরা কেটে দেব। আশা করি বুঝতে পারছেন।
আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ফেরত নিয়ে আসবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে। আশা করি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। যদিও যদি কোনো কারণে আপনার অ্যাকাউন্ট ফেরত না আসে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, অথবা আমাকে আমার সাথে ফেসবুক পেজের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।